নন্দীগ্রামে বিয়াল্লিশ জন তৃণমূল নেতাকে সুপ্রিম কোর্টের শোকজ নোটিশ। নন্দীগ্রামের চিল্লগ্রামে ভোট পরবর্তীত হিংসায় দেবব্রত মাইতির খুনের ঘটনার অভিযোগে নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ান, আবু তাহের সহ শাহাবুদ্দিন সহ বিয়াল্লিশ জন তৃণমূল নেতা কর্মীদের শোকজ করে নোটিশ জারি করলেন সুপ্রিম কোর্ট। ইতিমধ্যে সেই নোটিশের কপি পেয়েছেন অভিযুক্তরা। গত দশই নভেম্বর সিবিআই এর আইনজীবী মুকেশ কুমার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আবেদন জানান, দেবব্রত মাইতির মামলা kolkata হাইকোর্টের বদলে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করা হয়। উনিশে নভেম্বর সুপ্রিম কোর্ট নোটিশ জারি করে জানান, এই বিষয়ে অভিযুক্তদের কোনো আবেদন বা বক্তব্য থাকলে তারা এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে জানতে পারেন। সেই সঙ্গে এও জানতে চাওয়া হয়েছে কেন এই মামলা স্থানান্তরিত করা হবে তাও জানতে হবে। এই নোটিশ পাওয়ার পর নন্দীগ্রামের তৃণমূল নেতা আবু তাহের জানান, বিধানসভা ভোটের আগে এরা পরিকল্পনা করে তাদের প্রতি রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার চেষ্টা হচ্ছে। যদিও সুপ্রিম কোর্টের এই নোটিশ জারি নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য, আদালত সঠিকভাবে এই কথা বলেছেন। খুনের আসামিরা নন্দীগ্রামে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। সিবিআই যদি এদের যাবজ্জীবন কারাদণ্ড বা চরম শাস্তি দিতে না পারে তাহলে দেবব্রত মাইতির মতো খুন বন্ধ করা যাবে না। যদিও তমলুক সংগঠিত জেলা তৃণমূল সভাপতি সুজিত রায়ের বক্তব্য, সরকারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে এদেরকে আইনি সহায়তা দেওয়া হবে। আর দেবব্রত মাইতির স্ত্রীর বক্তব্য, সিবিআই এর কাজ তারা করছে, আমি চাই এই ঘটনায় যারা জড়িত তারা যেন শাস্তি পায়। নন্দীগ্রাম থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
সিবিআই অবশেষে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং বিয়াল্লিশ জনে যারা অভিযুক্ত তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। মামলা এই রাজ্যে তারা করতে না চেয়ে অন্য রাজ্যে করতে চাইছে।
সঠিকভাবে বলেছে, যদি সত্যি হয়ে থাকে এটা সঠিকভাবেই হয়েছে। এখানে রীতিমতো ধমকাচ্ছে বিডিওকে গিয়ে খুনের মামলার আসামি শেখ সুফিয়ান সাউদ্দিন বিডিওকে দাঁড় করিয়ে রেখে, মানে নাটক বা ড্রামা বা ম্যাচ ফিক্সিং হতে পারে, তো আমরা ভিডিওতে যে দেখেছি মারাত্মক। একটা খুনের মামলার আসামি সে একজন ডাব্লিউবিসিএস অফিসারকে যে ভাষায় কথা বলছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি। কয়লাকে যেমন দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে, এই নন্দীগ্রামের এই সমস্ত জেহাদি জঙ্গি হিন্দু খুন যাদের, হিন্দুদের যারা খুন করেছে, এদের কোনো পরিবর্তন হয়নি। ভারতীয় জনতা পার্টি এখানে যেতে বলে পঞ্চায়েত বলুন, সমবায় বলুন, শান্তি আছে। আমি এদের হয়তো মন্ডা মিঠাই খাওয়াতে পারিনি, এদের হয়তো বাড়িতে বাড়িতে চাকরি দিতে আমি পারিনি, আমার ক্ষমতা নেই, কিন্তু এদের শান্তিতে আমি রেখেছি। একটা মুসলিম এলাকায় গড়চক্রবেড়িয়ায় মুসলিম ভোট বেশি আছে, জিতে গেছিল, এক্স আর্মি তপন মহাপাত্র বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে।
পরশুদিনই লক্ষ্মীকান্ত পণ্ডা একজন শিক্ষক প্রধান, তাকে মাসুদ বলে একজন এখানকার জঙ্গি যেভাবে আক্রমণ করেছে বিডিও অফিসের, পঞ্চায়েত অফিসের মধ্যে, তাতে এদের আসল রূপটা প্রকাশ পেয়েছে এই দুটো ঘটনায়, বিডিওর রুমের ঘটনায় আর গ্রাম পঞ্চায়েত অফিসের ঘটনায়। এদের আসল রূপ দাঁত নখ বের করেছে। এটা নন্দীগ্রামের সবাই দেখুক। নন্দীগ্রামের মানুষ যদি শান্তি চায় এখানে বিজেপিকে রাখতে হবে। আর সিবিআই যদি এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসির সাজি সাজা না দেয়, তাহলে দেবব্রত মাইতি খুন হওয়ার মতো ঘটনা থামতে পারে না। কারণ এরা যদি ভয় পেত, শিক্ষা নিত, তাহলে আলরাজি শামসুলদের নেতৃত্বে রথিবালা আড়ির খুন হতো না। এরা শিক্ষা নেয়নি, শিক্ষা নেওয়ার লোক নয়। এদের শিক্ষা একমাত্র তিহার জেলে নিয়ে গিয়ে যদি চোদ্দ বছর রাখতে পারে অথবা ফাঁসির সাজা দিতে পারে, তাহলেই এদের শিক্ষা হবে।